তীব্র তাবদাহের মধ্যে স্বল্প শক্তি পেতে সব থেকে বড় প্রয়োজনীয় হচ্ছে পানীয় জল। আর এই পানীয় জল দীর্ঘ 4 থেকে 5 দিন ধরে না মেলায় শেষমেশ আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার 103 নম্বর ওয়ার্ডের যশাইটি গ্রামের মহিলারা ঝলবাগান স্থিত বরাকর পুরুলিয়ার মুখ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। এলাকাবাসীর অভিযোগ, এ তো শুক্রবার থেকে পানীয় জলের সমস্যা শুরু হয়েছে। এ নিয়ে এলাকার কাউন্সিলর তারকনাথ দিবরকে বারংবার জানানো হয়েছে, কিন্তু তাও পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। স্থানীয় মহিলাদের বক্তব্য, কাউন্সিলরকে বলা হয়েছিল যদি পানীয় জলের সমস্যার সমাধান না হয় তাহলে রাস্তা অবরোধ করবে, আর সেই মতো আজ রাস্তা অবরোধ করেন মহিলারা। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধের পর পাইপ লাইনে ভালভ সুপারভাইজার বাসব চট্টরাজ আগামীকাল থেকে পানীয় জলের ব্যবস্থা করা হবে বলে আশ্বাসে রাস্তা অবরোধ তুলে নেন মহিলারা।
কাল আমি সকালে রেডি করে দেবো।
আচ্ছা, কোথায় ভালো বাজিব?
ওই একটা লাগা করিয়েছি আমি ইয়ের কাছে,
সন্তোষ ঘরটা সামনে, হ্যাঁ, ওইটা ভালটা কুড়িয়ে তুমি করবে তাহলে।
আমি ওটা রেডি করে দিচ্ছি, ঠিক আছে? কাল থেকে আপনারা জল পাবেন অ্যাভেলেবল।
তোমাকে আমি ফোন করতাম নাই, কেন করতাম? আজ দেখছি তো। আগামী
আমি জানি জানি অনেকটা দূর জল যায় না আমার জানা। জলের প্রেসার যাচ্ছে।
ইনকেস যদি কারেন্ট না সেদিন কিন্তু জল আসবে না।
জল পড়ে নাই আমার 10 দিন।
কি অসুবিধা রয়েছে?
জল নাই, জল আসেনি তার জন্য।
আমাদের জল নাই খুব, জলের জন্য আজ এক সপ্তাহ কলে জল পড়ে না।
তো এটা কি এই এলাকার কাউন্সিলর ইয়া প্রশাসনকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো পুরো।
জল নাই কলে যে আমাদের এক মাস ঘরে কলে কল আছে, জল নাই।
কাউন্সিলর কাউন্সিলরকে আপনারা জানিয়েছেন?
রইবেন নাই। ওই তো, ওই জন্যই তো জানাবার জন্যই তো দাঁড়াচ্ছি এখানে, যে জানুক সবাই।
প্রশাসন কি জানে?
হ্যাঁ।
প্রশাসনকে?
না, প্রশাসন জানি না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা জল নিব, আমার জল হ্যাঁ, জল আসুক, আমরা জল
জানে। কি বলে তোমাকে প্রশাসনকে জানাই আমরা তো।
হ্যাঁ।
জল নাই আমাদের গ্রামে, জল নাই। জোসাইডি ঝালবাগানে জল পড়ে, অথচ আমাদের গ্রামে জল পাইনি আমরা। আর 5 দিন জল পাইনি আমরা।
কাউন্সিলর কে?
হ্যাঁ।
কাউন্সিলর কে আছেন?
আছে এখানে, কি বলে যাই এটা?
তারকনাথ দিবস।
হ্যাঁ।
কাউন্সিলরকে কি আপনারা জানিয়েছেন?
জানিয়েছি, আজ সকালে ফোন করেছি ওকে। আমরা বলেছি যে জল যদি না ছাড়ে তাহলে আজ আমরা পথ অবরোধ করব। তাও জল ছাড়া নাই। 12টার সময় জল ছাড়ি, কিন্তু ঝালবাগানে জল পড়েছে, জোসাইডি গ্রামে জল পড়ে না।
এই জলের অসুবিধা আপনাদের কতদিন ধরে আছে এটা?
এমনিতে পড়তো দুদিন একদিন পর পর, কিন্তু আজ কয়েকদিন 5 দিন জল আসে না।
কি নাম আপনার?
আমার সুলপা মাঝি।
বলতে দেখুন, জলটা আমাদের যে লাইনটায় জল আসে সেটা ভাঙাপুল মাইকাটি ট্যাঙ্কি থেকে আসে। তো সেই ট্যাঙ্কিতে অনেক ফল্ট আছে। জল আমাদের ট্যাঙ্কি থেকে সোসাইটি অনেক উঁচুতে, সে কারণে জল সঠিক পরিমাণে চাপে না, ঠিক আছে? এখন আমরা যেটা সিস্টেম করেছি, গাঙ্গুটিয়া থেকে একটা জল দেওয়ার এদের বিকেলবেলায় ব্যবস্থা আছে, কিন্তু সেই জলটা নারায়ণ চক পর্যন্ত চলে যায়। সেটাকে বন্ধ করে কাল থেকে করা হবে খালি জোসাইডি গ্রাম বিকেলবেলা।
শুধু এটা প্রতিশ্রুতি থাকবে কি কাল থেকে জল পাবে?
না, কাল থেকে এটা কার্যকরী হবে।
আপনার নাম?
বাসব চট্টরাজ।
পোস্ট?
Valveman supervisor.